আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, গণ অধিকার পার্টির পক্ষ থেকে এবং জাতীয় জোটের পক্ষ থেকে আপনাদের জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে অবহিত আছেন এবং যারা জানেন না তারা গুগলে সার্চ দিলেই দেখবেন পৃথিবীতে প্রায় 10,000-এর মতো ধর্ম আছে। হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম ইত্যাদি ইত্যাদি এমনভাবেই। তবে কোনো ধর্মই বিপ্লব ছাড়া কিন্তু প্রতিষ্ঠিত হয়নি। প্রতিটি ধর্মই প্রতিষ্ঠিত হতে বিপ্লবের প্রয়োজন হয়েছে, রক্তের প্রয়োজন হয়েছে, শহীদের প্রয়োজন হয়েছে। শুধু ধর্মই নয়, রাজনৈতিক আদর্শ প্রতিষ্ঠা করতে গিয়েও ইতিহাস দেখেন, যত বিপ্লব হয়েছে, যত আদর্শ প্রতিষ্ঠিত হয়েছে রাজনৈতিক অঙ্গনে, প্রত্যেকটি আদর্শ প্রতিষ্ঠিত হওয়ার পিছনেই বিপ্লব প্রয়োজন। তার মানে ধর্ম, যে যে ধর্মই পালন করুক, কোনো ধর্মেই কিন্তু খারাপ কথা লেখা নাই, খারাপ কিছু করা হবে এটা নাই। মানুষের ক্ষতি করা হোক, দেশের ক্ষতি হোক, অন্যের সম্পদ লুটপাট করা হোক, অন্যের স্ত্রীকে হরণ করা হোক বা ধর্ষণ করা হোক, চাঁদাবাজি করা হোক, অর্থ ছিনতাই করা হোক, এরকম কোনো ধর্মেও নাই, কোনো আদর্শেও নাই। তো আপনারা যে যাই বলুন, বর্তমান আমাদের দেশে নিবন্ধিত রাজনৈতিক দল অনেক আছে এবং অনিবন্ধিত দল প্রায় 200-র উপরে আছে। নিবন্ধিত দল 53 না 56-র মতো হয়েছে, সঠিক জানা নেই। তো প্রত্যেকেরই আলাদা আলাদা আদর্শ আছে, কিন্তু কোনো দলের আদর্শে কিন্তু নাই যে চাঁদাবাজি হোক, ছিনতাই হোক, ধর্ষণ হোক, অর্থ লুটপাট হোক, টেন্ডারবাজি হোক, কোনো ধর্মেই নাই, কোনো আদর্শেই নেই, কোনো দলের আদর্শে নাই। কিন্তু এসব কিছুই, যত রকমের দুর্নীতি আছে, প্রত্যেকটা দুর্নীতি আমাদের এই বাংলাদেশে চলমান আছে। তো এই চলমান দুর্নীতিগুলো বন্ধ করতে গেলে, বিলুপ্ত করতে গেলে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যে ভোট হচ্ছে, এই ভোটের মাধ্যমে সেটা সম্ভব নয়। এই ভোটে কি হবে? মনে করেন একটা গ্রামে 100 জন ভোটার আছে, সেখানে তিনজন প্রার্থী হলো তিনটা দল থেকে। উদাহরণ দিচ্ছি আর কি। হিন্দু ধর্মের প্রার্থী আছে মনে করেন 70 জন, সেখানে হিন্দুর একটা প্রার্থী হলো। মুসলমান ধর্মের প্রার্থী আছে 15 জন, সেখানে একজন প্রার্থী হলো। অন্যান্য ধর্মের মিলে আর একজন প্রার্থী হলো, তাদের সমর্থক আছে 5 জন। তাহলে এখানে কে পাশ করবে? 70 জন সমর্থক যে দলের, সেই দলই পাশ করবে। তার মানে হিন্দু ধর্ম পাশ করলো। তো হিন্দু ধর্মের লোক যদি ক্ষমতায় আসে, তাহলে ইসলাম ধর্মের কতটা উপকার হবে, কতটা সাফল্য হবে, এটা আপনারা বিবেচনা করেন। আবার যদি মুসলমান ধর্মের লোক ক্ষমতায় আসে, তাহলে অন্য ধর্মে কেমন হতো সেটা বিবেচনা করেন। ঠিক তেমনি বাংলাদেশের 80% লোক দুর্নীতির সঙ্গে জড়িত। তো আপনারা আমাকে বলবেন না যে আমাদেরকে দুর্নীতিবাজ বলছেন, এটা বলবেন না। আমি প্রমাণ দিচ্ছি, প্রমাণে ব্যর্থ হলে আপনারা আমাকে শুট করতে পারেন, এনকাউন্টার করতে পারেন, আমার দ্বিধা নেই। যেমন ধরেন মিরপুর 10 নম্বরে চৌরাস্তায়, গোলচত্বর চৌরাস্তায় চারটা রাস্তা চারদিকে গেছে। প্রত্যেকটি রাস্তার দুধারে দুটা করে কিন্তু ফুটপাত আছে, একটা করে ফুটপাত আছে, একটা রাস্তার দুই ধারে দুটা ফুটপাত, তার মানে চারটা রাস্তায় আটটা ফুটপাত। এই আটটা ফুটপাতের মধ্যে একটা ফুটপাতে দুই লাইন করে করে হকার্স মার্কেট বসানো হয়েছে। এই হকার্স মার্কেটের জন্য তো এই ফুটপাত তৈরি হয়নি। ফুটপাত তৈরি হয়েছে যারা রাস্তা দিয়ে, ফুটপাত দিয়ে হেঁটে রাস্তা চলবে তাদের জন্য, কিন্তু এখানে হকার্স মার্কেট বসানো হয়েছে। হলো হকার্সদের উপকার হতেই পারে এই ব্যবসার ফাঁকে, কিন্তু এটা বসানো অবৈধ। তাহলে তারা অবৈধভাবে বসেছে, তাদেরকে যারা আবার বসাইলো তারাও অবৈধভাবে বসাইছে। প্রশাসন জানে যেখানে অবৈধভাবে তারা বসছে, টাকার বিনিময়ে বসছে। প্রশাসন জেনেও প্রশাসন নীরব, তার মানে প্রশাসন এখানে অবৈধ। প্রশাসন কাজ করছে না, এই বিষয়ে মুখ খুলছে না, তখন দুদকও কথা বলছে না, তার মানে দুদকও জানে যেটা অবৈধ। সে যেহেতু জেনে শুনে চুপচাপ আছে, তাহলে দুদকও এখানে অবৈধ। এখন এই যে এতগুলো রাজনৈতিক দলের নেতা, সকল নেতারাই জানে যেটা অবৈধ কারবার, কোনো নেতা মুখ খুলে না, কথা বলে না। তারা জেনে শুনে তারাও অবৈধ সাপোর্ট করছে, তার মানে তারাও অবৈধ।
তো এই যে অবৈধ বা দুর্নীতিবাজ, প্রত্যেকেই দুর্নীতির সাথে বিভিন্নভাবে জড়িত আছে, সেই হিসাবে হিসাব করে দেন 80% পার হয়েও যেতে পারে। আমি 80% বলেছি, তো 80% বেশি হতে পারে। তো এই দেশে যদি নির্বাচন হয়, এই 80% ভোট যে নেতা পাশ করবে, পাবে বা পাশ করবে, সেই নেতা দুর্নীতিবাজের নেতায়। আর দুর্নীতিবাজের নেতা কখনো এদেশের সুনামের কাজ, সুষ্ঠু কাজ, ভালো কাজ করতে পারে না, পারে না, পারে না, পারে না। এটা আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে যে ব্যক্তি বা যে দল সরকার গঠন করবে, এটা শতভাগ দুর্নীতিবাজ একটি সরকার প্রতিষ্ঠিত হবে। অতীত সরকারগুলো যে পরিমাণ দুর্নীতি করেছে, বর্তমান আগামী সরকার তার চাইতে বেশি করবে। কারণ আগের যুগের জ্ঞানী গুণী বলে থাকেন, যাই দিন ভালো আসে দিন খারাপ। তার মানে তাদের কথায় আমরা ৭১ সাল থেকেই দেখতেছি, ৭১ সালে যে পরিমাণ দুর্নীতি ছিল, তারপরে বেড়েছে, তারপরে বেড়েছে, তারপরে বেড়েছে, বাড়তে বাড়তে যখন জনগণের পিঠ দেয়ালে ঠেকে গেছে, তখন শেখ হাসিনাকে তাড়াইছে। শেখ হাসিনাকে তাড়ানোর পরে এই দেশে তো দুর্নীতি থাকার কথা না, দুর্নীতিবাজ, স্বৈরাচার, ফ্যাসিস্ট তো চলেই গেল, সে তার দল বল নিয়েই পালিয়েছে, প্রশাসন নিয়েও পালিয়েছে। তাহলে এখন দুর্নীতিমুক্ত দেশ। কিন্তু প্রতিটা সেক্টর, প্রতিটা ডিপার্টমেন্ট, প্রতিটা দপ্তর দুর্নীতির বাহিরে নয় এবং দুর্নীতির আখড়া হয়ে গেছে, যে দুর্নীতি বর্তমান সরকার কন্ট্রোল করতে পারছে না। ও সরি, বর্তমান সরকার যেটা বললাম, ইনিও দুর্নীতিবাজ। যেমন মিস্টার ফখরুল ইসলাম বলে যে আমরা যা করতে, মানে সংবিধান মতেই ভোট দিতে হবে, সংবিধান মতেই আমরা ভোট করব, ইত্যাদি ইত্যাদি কথা বলে। এবং ভোটের জন্য তৈরি বিএনপি গভর্নমেন্ট, জামাতে আমির, বিএনপি দল, জামাতি দল, এনসিপি দল, আরও অনেক দলই ভোটের জন্য প্রস্তুত হয়ে গেছে। এরা কি ভোট করতেছে? অবৈধ ভোট করতেছে। কারণ শেখ হাসিনা যদি অবৈধ থেকে থাকে, যে অবৈধতার কারণে তাকে তাড়ানো হলো, সেই শেখ হাসিনার অবৈধ নিয়োগকৃত চুপ্পুর কাছেই এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নিল। নিয়ে এখনো পর্যন্ত তারা শেখ হাসিনাকে অবৈধ ঘোষণা করতে পারেনি। তাহলে শেখ হাসিনা সরকার বলবৎ, এই সরকারও বলবৎ। শেখ হাসিনা সরকারকে তারা যদি অবৈধ ঘোষণা করে, তাহলে চুপ্পু অবৈধ, তাহলে তার ওখানে থাকার দরকার নেই।
তারা ক্ষমতার লোভে, ক্ষমতা দখল করার কারণে অবৈধভাবেই যেন তেন একটা শপথ নিয়ে ক্ষমতায় বসে তাদের আখেরগুলি গুছিয়ে নিলেন। এখন আখের গোছানো শেষ, যেন তেন একটা 2 নম্বরই 14 নম্বরই অবৈধ নির্বাচন দিয়ে তারা পালিয়ে চলে যাবে। এখন যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ নাই, হয় বিএনপি ক্ষমতায় আসবে, নয় জামাত ক্ষমতায় আসবে। তাই তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, আদর্শের জন্য পাগল নয়। যদি আদর্শের জন্য পাগল হতো তাহলে আগে বৈধ সরকারের প্রতিষ্ঠা করত, সেই বৈধ সরকারের অধীনেই তারা নির্বাচনে অংশগ্রহণ করত। যেহেতু তাদের ক্ষমতা দরকার, তাদের বৈধ অবৈধ দেখার দরকার নাই, তারা অবৈধভাবে হলেও ক্ষমতায় যেতেই হবে। ক্ষমতা না গেলে তারা যে চাঁদাবাজি করতেছে, দখলবাজি করতেছে, এগুলা তো সার্টিফাই করতে পারতেছে না, ঠিকমতো করতে পারতেছে না, বিভিন্ন জায়গায় ভাগ দিতে হচ্ছে, দোষারোপ হচ্ছে। আর যখন তারা ক্ষমতায় যাবে, সে জামাত ইসলামী যাক চাই বিএনপি যাক, তাদের এই দখলবাজি, চাঁদাবাজি এসবগুলো বৈধভাবে হবে, তাদের দলীয় লোকেরাই করবে। তাই আমি দেশবাসীর কাছে অনুরোধ করছি, আপনারা যদি সত্যই একটি ভালো দেশ চান, সত্যই একটি আদর্শের দেশ চান, তাহলে ওই যে বলেছিলাম প্রথমে যে বিপ্লব ছাড়া কোনো ধর্ম প্রতিষ্ঠা হয়নি, বিপ্লব ছাড়া কোনো আদর্শ প্রতিষ্ঠা হয়নি, তাহলে আবারও প্রতি বিপ্লব করতে হবে। বিপ্লব যদি না হয়, এই অবস্থায় নির্বাচন হলে যে সরকার ক্ষমতায় আসবে সে নিশ্চয় অবৈধ সরকার এবং দুর্নীতিবাজ সরকার, ফ্যাসিস্ট সরকার, অতীত শেখ হাসিনা সরকারের চাইতে 100 গুণ বেশি হবে। যদি না হয় আমাকে আপনারা এনকাউন্টার করবেন, তখন আমার আপত্তি থাকবে না। আর যদি হয় আপনারা নির্বাচনের পরেই ফিরে আসুন, আমি আপনাদেরকে ডাকছি, আপনারা আসুন, আমরা সবাই মিলে সুশৃঙ্খল একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করি। এই রাষ্ট্র শৃঙ্খলায় নীতিতে, শৃঙ্খলার নীতিতে চলবে, আদর্শে চলবে, কারো কথাই চলবে না। আমি দুর্নীতি করতে পারবো না, আপনি দুর্নীতি করতে পারবেন না, এমন একটা আইন আমরা প্রণয়ন করব। সেটা মুখে নয়, কাজেই করে বাস্তবে দেখিয়ে দিব। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।